আসসালামু আলাইকুম। হাই গাইস, নিশ্চয়ই মনে করছেন কক্সবাজার কিংবা কুয়াকাটা সমুদ্র সৈকত। না, এটা কক্সবাজার না, কুয়াকাটা সমুদ্র সৈকতও না, এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। আমরা গত কয়েকদিন আগে এই জায়গাটিতে পিকনিকে যাই। তো সেটা কোথায় অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। তো জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে এবং আপনাদের সাথে সকল কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো আসলে এই পিকনিক স্পটটি খুব সুন্দর। আমরা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা অনেকেই গেস করতে পারছেন যে এটা কোথায় হতে পারে। এটা অবশ্যই চট্টগ্রামের হবে। তো চলুন দেরি না করে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করি। তা আমরা এই রাতের বেলায় সব কিছু পিকনিকের জন্য আয়োজন করে রাখি, খাসি থেকে শুরু করে সকালের খাবারের জন্য কী কী খাবো আমরা সকালে এবং রাত্রেবেলা আর ফিরতি পথে আমরা কী নাস্তা করবো সন্ধ্যায়। তো যেই কথা সেই কাজ, আমরা সকাল সকাল সবাই আসলে মার্কেটের সামনে উপস্থিত হই। তা আমাদের তিনটি বাস ভাড়া করা হয়। আমাদের বাস নাম্বার ছিল এক নাম্বার। আমরা এক নম্বরে আমাদের বাসের সকল কিছু নিয়ে উঠে পড়ি। আর এটা হচ্ছে আমাদের মার্কেট। আসলে কিওর টাওয়ার এই মার্কেটের ওই কিছু ম্যানেজারের উদ্যোগের কারণে আমরা পিকনিকের একটি আয়োজন করি। তো আমরা সকাল সাতটার দিকে বাস ছেড়ে দিই। আর বাস ছাড়ার পরেই আমাদের মধ্যে আনন্দ উদযাপন শুরু হয়। আমাদের মধ্যে এক কলিগ সে ওষুধ বিক্রেতার মতো কলা বিক্রি করছে বাসে। তো দেখতে দেখতে আমরা শহর ছেড়ে চলে আসি হাইওয়েতে। আর হাইওয়েতে ওঠার পরেই আমরা কুয়াশা দেখতে পাই। তো আসলে কুয়াশা দেখার পরে অন্যরকম ভালো লাগা শুরু করে, এটা স্বাভাবিক। কুয়াশাচ্ছন্ন রাস্তা খুবই সুন্দর লাগে আর কি। তো আমাদের ড্রাইভার ছিল মাশাআল্লাহ খুব দক্ষ এবং অভিজ্ঞ। আর আমরা সবাই প্রাকৃতিক যে পরিবেশ, সেই পরিবেশে ধীরে ধীরে মজা করতে করতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। তো আমরা আগে থেকে প্ল্যান করে রাখি যে আমাদের তিনটি বাস আমরা সকালবেলা একটি পাম্পে অবস্থান করব এবং আমরা সেখানে সকালের আমাদের যাত্রা বিরতি দিব এবং নাস্তা করব। আমরা আমাদের যাত্রা বিরতি এই পাম্পে করি। আমরা এখানে সবাই আমাদের সকালের নাস্তা করার পর সবাই আবার যে যার মতো গাড়িতে উঠে পড়ি। তো চট্টগ্রামের <clears throat> প্রায় দশ পনেরো কিলোমিটার আগে একটি বাইপাস সড়ক রয়েছে, যেটা হচ্ছে কালুশাহ সেতু, উপর দিয়ে একটি রাস্তা। সেটার উপর দিয়ে আপনি পতেঙ্গা যেতে পারবেন সহজেই। তো আপনার শহর শহরের যে জ্যামজট আছে সেটা আপনাদের পড়তে হবে না আর কি। তা আমরাও ওই রাস্তাটা ব্যবহার করি। তো বলতে বলতে আমরাও ঠিক পতেঙ্গা মোড়ে চলে আসলাম। আর পতেঙ্গা মোড়ে আসার পরে আমাদের টানেল দেখার আগ্রহটা আরও বেড়ে যায়। আর বলতে বলতে আমরা টানেলের ভিতরে প্রবেশ করি। আসলে টানেলটা বাংলাদেশের জন্য খুব গর্ববোধ করার মতো একটি বিষয়, বাংলাদেশের মানুষের একটি গর্বের বিষয়, কারণ এশিয়ার মধ্যে প্রথম টানেল হচ্ছে বাংলাদেশে। তো আমরা টানেল পার হয়ে পালকির চরের রাস্তাতে চলে গেলাম। আমরা যে যেখানে পিকনিক আজকে করব, একদিনের পিকনিক, সেটা হচ্ছে পালকির চর সী বিচ। এটা কুয়াকাটা এবং কক্সবাজারের পরে বাংলাদেশে নতুন আরেকটি পর্যটন শিল্পে পরিণত হতে যাচ্ছে। এই বলতে বলতে আমাদের বাস ঘটনা এই আমাদের গন্তব্যস্থানে চলে আসলো এবং আমরা নেমে পড়লাম। আর আমরা আগে থেকেই এই পার্কটা আমরা ভাড়া করে রাখি, যেটা হচ্ছে লুসাই পার্ক। এই পার্ক ভাড়া না করলেও আপনারা ঘুরতে পারবেন সবখানেই, কিন্তু এই পার্কের ভিতরে অবস্থান করতে হলে আপনার টিকিট কাটতে হবে। তো এই হচ্ছে আনোয়ারা বিচ থেকে অল্প কিছুদের ভিতরেই পালকির চর সী বিচ। এটা বাংলাদেশের নতুন আরেকটা সম্ভাবনাময় পর্যটন শিল্প। আর আপনারা যারা একদিনের ভ্রমণে আসতে চান অবশ্যই আসতে পারেন। তাহলে আপনারা চট্টগ্রাম শহর দেখতে পারবেন, পতেঙ্গা দেখতে পারবেন, তারপরে টানেল দেখতে পারবেন, কক্সবাজারের একটা ফিল পাবেন। তো আশা করি সব কিছু মিলে আপনাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। তাই আমরা একদিনের পিকনিক ট্যুর হিসাবে এটা সিলেক্ট করি। এ হচ্ছে আমার সকল ভাগিনা, ওরা আমাদের রক্তের ভাগিনা না, কিন্তু ওদের সাথে সম্পর্ক আমার খুব ভালো। তো এই হচ্ছে আসলে কক্সবাজারের ফিল নেওয়ার মতো একটি জায়গা। তো আপনারা সবাই আসবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন।